পারি না রে পারি না, আমি কেনে মরি না। আর জাইল কি চিনে নাই আমারে রে ভবে, পারি না রে পারি না। আমি হইতে দুই দিন পরে মরবো, আগে মরলে কি গতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না গো একই রতি। আমি হইতে দুই দিন পরে মরবো, আগে মরলে কি গতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একই রতি। আমার ঘরের রমণী যেমন কালী নাগিনী, ঘরের রমণী যেমন কালী নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে ভবে, পারি না রে পারি না, আমি কেনে মরি না। আর ঝাইল কি চিনে নাই আমারে রে ভবে, পারি না রে পারি না। ওরে ফুর্তু কইনে নিয়ে আমি শুভ শান্ত দিন কাটাই। একটা শ্রাবণের আগুনে পুড়ে, জ্বলে পুড়ে হইলাম ছাই। ফুর্তু কইনে নিয়ে আমি শুভ শান্ত দিন কাটাই। একটা শাওনের আগুনে পুড়ে, জ্বলে পুড়ে হইল ছাই। সেটা শুনে না কথা, দে প্রাণে ব্যথা, শুনে না কথা, দে প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না রে ভবে, পারি না রে পারি না, আমি কেনে মরি না। আর ঝাইল কি চিনে নাই আমারে রে ভবে, পারি না রে পারি না, আমি কেনে মরি না। আর ঝাইল কি চিনে নাই আমারে রে ভবে, পারি না রে পারি না। আমার শিশুকালটাই ভালো ছিল, থাকিতাম মায়ার কুলে, ছিল না সংসারের জ্বালা, সবই যেতাম ভুলে। আবার দেখা দিল যৌবনে, বাতাসে লাগে ফাগুনে, দেখা দিল যৌবনে, বাতাস লাগে ফাগুনে, মরি প্রেম আগুনে জ্বইলা পুইরা কেউ দেখে না রে ভবে, পারি না রে পারি না, আমি কেনে মরি না। আর ঝাইল কি চিনে নাই আমারে রে ভবে, পারি না রে পারি না। গান গাইমু না খেত।